গোপন খবরের ভিত্তিতে এক কুখ্যাত বাইক চোরকে আটক করল পশ্চিম থানার পুলিশ। আটককৃত ওই চোরের নাম সমীর মল্লিক। এ বিষয়ে বিস্তারিত জানতে গিয়ে পশ্চিম থানার ওসি পরিতোষ দাস বলেন, গত পনেরোই জুন একটি বাইক চুরির অভিযোগ পেয়ে তদন্ত নেমে চুরি যাওয়া নম্বরবিহীন একটি বাইক সহ দু চোরকে জালে তুলে পুলিশ। পরবর্তীতে সিসিটিভির মাধ্যমে সমীর মল্লিক নামে ওই কুখ্যাত চোরকে চিহ্নিত করে পুলিশ। গোপন খবর অনুযায়ী গতকাল রাজধানীর অফিস লেন থেকে ওই চোরকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদে আরও দুটি বাইক উদ্ধার করে পুলিশ। শনিবার পুলিশ রিমান্ড চেয়ে তাকে আদালতে সোপর্দ করা হবে। পাশাপাশি এই চুরিকাণ্ডে জড়িত অন্যান্যদেরও জালে তোলা হবে বলে জানায় পুলিশ।
আচ্ছা, গত পনেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আমরা একটা চুরির কেস, বাইক চুরির কেস একটা আমরা রেজিস্টার করি, যার case number seventy three oblique দুই হাজার চব্বিশ। এই কেসের তদন্ত নেমে আমরা প্রথম একটা numberless Hero Honda two hundred R bike আমরা একটা সিজ করি এবং সঙ্গে দুইজন দুইজনকে আমরা অ্যারেস্ট করি, যাদের পজিশন থেকে আমরা জয়পুর এলাকা থেকে উদ্ধার করেছি, বাইকটি উদ্ধার করেছিলাম। একজন বাংলাদেশি ছিল আলমগীর মিয়া, তার বাড়ি হলো চান্দিনামুড়া, এবং অরিজিৎ হোসেন, যার বাড়ি বাংলাদেশ। পরবর্তী সময় আমরা সিসিটিভি অ্যানালাইসিস করে এই কেস কানেকশনে আমরা একজন লোককে শনাক্ত করি এবং গতকালকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে খবর পাই যে সে অফিস লেন আবারও বাইক চুরির উদ্দেশ্যে মানে এখানে এসেছিল। তারপরে তাকে আমরা অ্যারেস্ট করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরও দুইটি বাইক উদ্ধার করি, T R zero one U eight six five zero Honda Shine এবং T R zero one A S six six four six আরও দুইটা বাইক উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করি। আজকে পুলিশ রিমান্ড চেয়ে তাকে আদালতে আমরা প্রেরণ করব।
ওর নামটা কি?
নামটা হলো সমীর মল্লিক, বাবার নাম অমরেশ মল্লিক, নোয়া নোয়াবাদী জিরানি।
ওর সাথে কি আর কেউ জড়িত আছে?
ওর সঙ্গে আরও জড়িত আছে, এগুলি তদন্তের স্বার্থে এখন আমরা বলতে পারবো না। এবং আরও বাইক যে চুরি হয়েছে এগুলো আমরা মোটামুটি একটা ইনফরমেশন পেয়েছি, রিমান্ডে এনে আমরা বাকিটা স্টাডি করতে পারবো।
আচ্ছা, এ যাকে আপ- যাকে আপনারা আটক করেছেন ও কি প্রথম কেসটার সাথে জড়িত আছে?
হ্যাঁ, কেসের সঙ্গে জড়িত।
তারপর জিজ্ঞাসাবাদের পর আরো দুইটা বেরিয়ে এসেছে।
Bureau report, P V northeast.